মামুর কাছে আরো আরো আছে সকাল, এই যে জুস, এই যে মহব্বতী শরবত, ঠিক আছে, এই যে মহব্বতী শরবত, ট্যাং শরবত,
এগুলো কত করে?
এর বিশ টাকা গ্লাস।
বিশ টাকা গ্লাস।
জি,
এগুলো কি পাওয়া যাবে কখন থেকে কখন?
সর্বক্ষণ সর্বক্ষণ পাওয়া যাবে, সর্বক্ষণ।
দোকানের লোকেশনটা একটু বলেন তো আপনি।
কোয়েল পাখির ডিম আছে,
দোকানের লোকেশন
সোনালী ব্যাংক সংলগ্ন কলেজ মার্কেট।
কলেজ মার্কেটের ভিতরে, তাই তো?
হ্যাঁ, কলেজ মার্কেটের ভিতরে।
এই যারা যারা ফজলু ভাইয়ের এই দোকানে আসতে চান, আপনাদের জন্য লোকেশনটা হলো শ্রীপুর সোনালী ব্যাংকের সামনেই, শ্রীপুর সরকারি কলেজ মার্কেটের প্রথম গলিতেই আসলেই পেয়ে যাবেন ফজলু ভাইয়ের সেই দোকান।
হ্যাঁ, হাঁসের ডিম আছে, মুরগির ডিম আছে। হ্যাঁ, এখানে হাঁসের ডিম, মুরগির ডিম সব পাওয়া যাবে।
যে দোকানে দুপুর টাইমে যে লাঞ্চ অল্প দামে, সীমিত সীমিত দামে ভালো লাঞ্চ যদি কেউ করতে চান তাহলে চলে আসুন ফজলু ভাইয়ের দোকানে।
সোনালি
এখানে খিচুড়ি, এক প্লেট খিচুড়ি পাবেন তিরিশ টাকায় এবং সাথে একটি ডিম যদি খেতে চান ডিম ভাজি বিশ টাকা, মোট পঞ্চাশ টাকায় আপনি দুপুরের লাঞ্চ করতে পারবেন। এবং সেই সাথে পঞ্চাশ টাকা বাটিতেই পাবেন <coughs> মাংস আছে, মাংসগুলো সোনালি সোনালি মুরগির মাংস রয়েছে। আর কি কি আছে সোনালি মুরগি বাদে?
সোনালি মুরগি বাদে আর আছে কোয়েল পাখির ডিম আছে, হাঁসের ডিম আছে, দেশি মুরগির ডিম আছে।
কোয়েল পাখির ডিম আছে, হাঁসের ডিম আছে,
এই যে হাঁসের ডিম,
এই যে
বড় বড় ডিম, এই যে
ডিম আছে আর মাংস আছে। আপনারা সীমিত দামে যারা ভালো খাবার খেতে চান দুপুরের লাঞ্চ টাইমে তারা আসতে পারেন ফজলু ভাইয়ের দোকানে।
ডিম। এই কি কয়েছে রে?
এবং এই দোকানটি সকাল থেকেই
এই এই শুনে যা, খাইতে সাক্ষাৎকার দিয়ে দাও। তাই
সকাল থেকেই রাত অবধি আপনারা এই দোকানে তাকে পাবেন। এবং এছাড়াও এই লাঞ্চ বাদেও আমরা দেখেছি বিভিন্ন আই শরবত, বিভিন্ন আইটেমের শরবত ফজলু ভাই বানায়। এবং এই ইতিমধ্যেই শ্রীপুরের মধ্যে এই দোকানটি বেশ পরিচিতি লাভ করেছে।
মালাই চা, দুধ চা, কফি।
তাদের তার যে সুস্বাদু জুস এবং যে খাবার সামগ্রী রয়েছে সে কারণে দূর দূরান্ত থেকে যারা খেতে আসে তারাও এই দোকানের অনেক প্রশংসা করছেন। আমরা দেখেছি অনেকেই আসছেন। এবং এই যে দুপুরে খাবারের আইটেমটা কতদিন ধরে চালু করছেন?
এই তো আজ পনেরো দিন।
ঠিক পনেরো দিন আগে থেকে এটি চালু হয়েছে। এবং ইতিমধ্যেই আমরা দেখছি যে একটু মাংসের পরিমাণটা দেখি আমরা,
আজকে পাঁচ কেজি রান্না করেছি। না, এটা তো আছে, নিয়ে যাও।
পাঁচ কেজি মাংস রান্না করা হয়েছে। যাই হোক, যারা দুপুরের লাঞ্চ করতে আসতে চান তারা আসতে পারেন ফজলু ভাইয়ের ফজলু স্টোর, ফজলু স্টোরে আসতে পারেন।
এই দেখো, ওইটা দিয়ে দাও।
এখানে আপনারা স্বল্প দামে ভালো খাবার এবং ভালো লাঞ্চ আপনারা করতে পারবেন।